প্রতিদিন আমি আমার রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে দেখাবো আমার মেয়ের একটা রেসিপি, খুবই মজা, খুবই লোভনীয় হয়েছিল দেখতে, আবার খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। কেটে কেটে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কখন কি দিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে দুধটা জাল দিয়ে আগেই আমি ঘন করে একটা জগের মধ্যে উঠিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে আমি দিয়েছি আপনার তিনটা ডিম। আপনারা আপনাদের দুধ অনুযায়ী আপনারা ডিমটা দেওয়ার চেষ্টা করবেন। যদি বড় করে বানান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর এখন আমি দিয়ে দিব চিনি। চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন সে অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দুই চামচ দিয়েছি। এরপর আমি ভালো করে ডিম এবং চিনি ভালো করে মিক্সড করছি দুধের সাথে। দেখুন দুধটা কিন্তু দেখলে বোঝা যাচ্ছে জগের মধ্যে যে কীরকম ঘনটা হয়েছে। এরপর আমি একটা বাটি নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এই পাউডারটা দেওয়ার কারণেই কিন্তু আপনার পুডিংটা অন্যরকম মজা হয়েছে, সুন্দর একটা ঘ্রাণ এসেছে সেটার মধ্যে। এই সিক্রেটটা কিন্তু অনেকেই আপনাদেরকে বলবে না, শুধু এটা হয়তো স্কিপ করে তারপরে আপনাদেরকে দেখাবে। আমি আজকে পুরোপুরিটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। এরপর আমি এক চামচেরও একটু কম ভ্যানিলা দিয়েছি। এরপর আমি সবগুলো ভালো করে মিক্সড করে এখন চলে গিয়েছি চুলায়। এখানে আমি ক্যারামেলটা বানিয়ে নিব। ক্যারামেলটা কিন্তু খুব বেশি পোড়া যাবে না, চুলার আঁচটা ডিম জালে তারপর যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন একটু চামচ দিয়ে আপনারা ঘুরে ঘুরে সব তলার মধ্যে লাগিয়ে দিবেন, তাহলে পুডিংটা সুন্দর কালারটা হবে। দেখুন আমি কীরকম ক্যারামেলটার কালারটা হয়েছে সেই অনুযায়ী দিবেন। অনেকে অনেক কালো করে ফেলে বেশি পোড়া যাবে না, তাহলে দেখতে ভালো লাগে না। আর এই ব্রাউন কালারটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এরপর আমি বাটিটার মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই চেকে দিবেন, যখনই আপনি পুডিং বানান চেকে তারপরে আপনি চুলায় বসাবেন। আমি এটা চুলাই করব আজকে। প্রেশার কুকারেও কিন্তু আপনার পুডিং করা যায়, তবে আমি চুলাই করব যাতে আপনাদেরকে দেখাতে পারি পুরোপুরিটা। এটা ধরেন আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো লাগবে, হয়ে যাবে। কারণ চুলার আঁচ খুব বেশি কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে নিচে যে পানি দিয়েছেন সেটা কিন্তু বাটির ভিতরে ঢুকে যাবে। এখন আমি খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে, একটু চেক করে দেখি যে হয়েছে কিনা, তাহলে কাটিতে কিন্তু আপনার বোঝা যাবে না। পুডিংটা আমার হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে একটা বাটিতে কেটে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখুন তো কালারটা কি সুন্দর হয়েছে ক্যারামেলের। আর অনেকের পুডিংয়ে দেখবেন ক্যারামেলটা পোড়ার কারণে পোড়া পোড়া হয়ে যায়। এত মজা হয়েছিল পুডিংটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে।